মিত্রা লিখে দে তাড়াতাড়ি, বুকে লিখতে হবে এই জায়গাটায়।
না না ছাড়ো।
সবাই মিলে বসে পড়েছি এখন তত্ত্ব সাজাতে। আমাদের বিয়ের সময় একটা বর বউ গেছিল বল, এরকম। এই যে একটা শাড়ি, এরকম সেম আরেকটা শাড়ি দেওয়া হয়েছে, এরকম বেশ মজাই লাগে।
হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর বাড়িতে বিয়ে বুঝতেই পারছো, তার জন্য এত আওয়াজ আর কি আসছে। আর আজকে আমি প্রথম আর কি মাম্মাকে রেখে বাজারে গেছিলাম আইবুড়ো করতে।
আমি আগে চুড়ি কিনেছিলাম, তারপর তুই কি কিনেছিস মানার জন্য? তা আমি বলেছি আমি চুড়ি কিনেছি।
এই দেখো চুড়ি।
তুই হাতেরটা কিনেছিস, আমি পাঁচটা কিনেছি।
এই নাও হাত হাত।
তোরা আসার সময় কিনে নিয়ে আসি।
আরে হাত টিপে ধরিস না, হাত টিপছি না, হালকা করে ধরি।
দেখি দেখি আমার দাদারে পরাই দিই।
জামা কিনেছি।
একটা আমাকে চুড়ি, ঠিক আছে, চুড়ি ঠিক আছে, চুড়ি
তোর কি অবস্থা দেখি? আবার লাল হয়ে কেমন হয়ে গেছে।
আমার এরকম হয়, করে আসলে পরে এরকম হয় আমার।
ওই দেখো, ওই দেখো।
এবার না
মামা তুমি ছিলে একা একা, তুমি ওঠোনি?
কই দেখি হাতে আছে নাকি?
না থাক এখন, এটা আমার সব থেকে পছন্দ। তো আজকে দাঁড়াও দেখাচ্ছি।
দেখাও।
তো আজ বাদে কাল হচ্ছে ভাইয়ের বিয়ে, তাই আমরা এই যে সবাই মিলে বসে পড়েছি এখন তত্ত্ব সাজাতে। আর ওই যে আমার মা দিদার কোলে, ওই যে আমার দিদা দিদার কোলে শুয়ে রয়েছে আমার মাম্মা।
মাম্মা মাম্মা শুয়ে আছে, ঘুমোচ্ছে।
তো এই যে তত্ত্ব অনেক সাজাতে হবে, তো আমরা বসে পড়েছি সবাই মিলে। এখনো অনেক শাড়ি বাকি রয়েছে ওই পাশে। আর এই যে একজন কাজে ব্যস্ত।
হ্যাঁ
আর তোমরা দেখাও একটুখানি। এই যে হচ্ছে আমাদের লজ্জা বস্ত্র, আমাদের না সুমির।
দাদা
এই যে আমরা তত্ত্ব সাজাবো বলে সব শাড়ি নিয়ে বসেছি।
মেয়ে আবার ফেরত চলে আসবে।
ওর দিন ভরে ঘুমাই যায়, আসা অব্দি চোখ মেলানো দেখি।
আর এই যে হচ্ছে সব বাক্সগুলো, আর এই যে
গুলো শিখে নিয়ে।
আচ্ছা ওদিকে রেখে দাও।
সাজাচ্ছে বোন, আর সাথে মুড়িও আছে।
হুম, পড়ে গেল।
সবাই মিলে এক জায়গায় বসে বিয়ের তত্ত্ব সাজানোর মজাটাই আলাদা। আর এখানে শুধুমাত্র স্থায়ী হচ্ছে আমার বোন, তো ও হচ্ছে প্রথম থেকে লাস্ট পর্যন্ত সাজিয়ে যাচ্ছে, আর এক একজন আসছে যাচ্ছে, এই আর কি হচ্ছে।
ধর এটা দুপাশে ধর।
কুচা কুচা দাড়ি নিয়ে আসে সব সব মুখে।
দেখো,
তাই
আমি বারণ করি তাও সেই কথা শোনে না।
এই দুয়েনের সব শেড গুলোই ভালো লাগে।
দেখ এইটা সব
ইস ইস,
ও দেখি করবে না একটু বড় হলে।
লাল কালারটা এটা হেভি লাগছে।
ওর সত্যি ও মানে ই করে দেবে। আসো আসো, লেট হয়ে গেছে, আসো।
তাড়াতাড়ি বড় হয়ে যাও, তাড়াতাড়ি বড় হয়ে যাও।
আমার বান্ধবী এসেছে নেল এক্সটেনশন করে,
এই লাগানি আছে দে না।
এই দেখি তুমি কি করলে, দেখাও দেখাও।
ও সেই নে
দেখি কম্বিনেশনটা কেমন লাগছে, ঠিক করে ধর।
ভালো লাগছে, সুন্দর লাগছে।
করে দাও দাদাকে।
চলে গেছে।
এই যে এখন সাজানো হচ্ছে কসমেটিক্স, ধরছে না কসমেটিক্স, তিনটে জিনিসে হয়ে গেল, কিন্তু ধরছে না। এতগুলো নিলে কি ভালো কথা হয়?
কসমেটিক্স।
আরেকটা ট্রে করে নাও।
আমি তো বলছি ভালো কথা।
আর কিছু বাদ থেকে যাচ্ছে নাকি মনে করো সবাই? হ্যাঁ,
ওই জামা প্যান্টের পিসগুলো আনতে হবে।
হ্যাঁ, ওটা তো বললে কাকিমাকে দিতে, ওটা
ও মা, জামা প্যান্টের পিসগুলো দাও।
করতে দাও, তুমি গল্প করে না, তারপর দাও।
ওয়াও, কত সুন্দর দেখা যাচ্ছে লুচিগুলো।
তোমার বর খায় না, খায় না, তোমার বর আসতে চান লেকচার খাচ্ছে।
আমার বর না, আমি আমার যা আগে দিচ্ছি ওখানে যায়। বর নেই। ও ওটা নিয়ে যাচ্ছে তাই?
খাওয়া হয়ে গেছে তিন চার দেওয়ার বলছে যে খাই না খাই না।
তাই? ও হ্যাঁ, ওই আটার লুচি খেতে চায় না, ময়দারটা খেতে চায়। হুম, কটা বাজে এখন?
আচ্ছা,
এগুলো গুছিয়ে উঠতে উঠতে কটা বাজবে কি জানি। তো সাজাতে সাজাতে আমাদের খিদে পেয়ে গেছে, তার জন্য এই যে যা দেখা যাচ্ছে না, আমরা একটু টিফিন করে নিচ্ছি, গরম গরম লুচি।
তুমি ব্যাক ক্যামেরায় ধরা শেখো।
হ্যাঁ।
তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো সকালবেলায় হচ্ছে দিদিরা সকালবেলায় নিচেই আর কি রুটি করছে, দুপুরবেলা রান্না আর কি উপরেই হবে। তো সবার খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট, আর এখন হচ্ছে আমরা খেতে বসবো, তার জন্য আমি এই যে সবাইকে দিয়ে দিচ্ছি।
না খেয়ে থাকতে হবে।
না খাই থাকতে আমার কোনো সমস্যা নেই।
মিষ্টি খেলাবে খালি।
না, বাজারে আমি যাই
না খেয়ে থাকতে মোবাইল খাস না। কয়দিন রাখা রাখে না খাই।
বাবা, দিদির মুখ কেমন দেখা যাচ্ছে।
আমার ক্যামেরাম্যান বেশিরভাগ টাইম আমার বোনই, তো ওই আমাকে সব কিছুতে হেল্প করে। তো দেখো মা আর মাসি দুজনে চলে এসছে, আর দাদা এসে শুয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে।
এই যে কালকে রাত্রেবেলা আমরা তত্ত্ব গোছাচ্ছিলাম, গোছানো এখনো কমপ্লিট হয়নি, মানে সবগুলো গুছিয়ে পারিনি, অনেকটাই হয়ে গেছে, আর কিছু কিছু বাকি আছে। আর এই দেখো তত্ত্বসূচিটা কত সুন্দর, তাই না? বর বউ, আমাদের বিয়ের সময় একটা বর বউ গেছিল বল, এরকম তত্ত্ব হ্যাঁ, তত্ত্বসূচি অনেক অনেক কিছু নাই, বর বউটাই বেশি ভালো লাগে।
এখনো রয়েছে সেটা।
এবার সাজিয়ে সাজিয়ে রাখবো এগুলো, আর যেগুলো বাকি আছে সেগুলো হচ্ছে করতে হবে। প্রথমে এইটা মনে হয় এটা যাবে না বল?
যাবে, কিন্তু র্যাপিং পেপার আনতে হবে, অত বড় র্যাপিং পেপার নেই, ওটা নিয়ে যেতে যে নেবে না,
সমস্যা আছে।
চলো এবার এগুলো রাখি, একটু শাড়ি তত্ত্বগুলো দেখাই তোমাদের। এই যে শাড়ি, এটা হচ্ছে বলে দেবো, বলার দরকার নেই। এই যে শাড়ি,
আস্তে আস্তে ধরিস, ওই কসমেটিক্সের ওগুলো কিন্তু মানে নিচে ধরে তুলতে হবে।
হ্যাঁ। তারপর এই যে 10 নম্বরে এই যে রয়েছে একটা জামা, খুব সুন্দর একটা ফ্রক জামা। এই যে ছেলেদের জামা, জামা প্যান্ট। ছেলেদের দেখার আর কিছু নেই, ছেলেদের গুলো, মেয়েদের গুলোই বেশি দেখার আর কি। কি বলতো, সকাল থেকে না বাড়িতে এত লোকজন, আমি ঠিক করে ভিডিও করা হয়নি, আর বুঝতেই পারছো বাড়ির অনুষ্ঠান হলে যা অবস্থা হয়। চলো এক করে আমি নিয়ে পাচ্ছি না। এই ঘরটা শুধু এই তত্ত্বের জন্যই খালি করা হয়েছে, এগুলো সব গোছানোর জন্য। কালকে রাত্রে এগুলো সব মেলা ছিল এখানে, পুরো ঘরের অবস্থা খারাপ হয়েছিল। এই যে শাড়ি আর এই যে জামা প্যান্ট। কেউ আসলো নাকি?
না,
এরকম করে রাখি তাহলে সুবিধা হবে নেওয়ার সময়। এই যে দুটো শাড়ি, একটা গ্রিন, এরকম করে রাখি। এখনো তো অনেক তত্ত্ব দেওয়া বাকি রে। এই যে শাড়িগুলো রয়েছে,
হুম, ওটা নিচে ধরিস,
কসমেটিক্স।
ওগুলো
এই যে তোমাদের একটু দেখিয়ে দেখিয়ে দিই। এই যে একটা শাড়ি এরকম সেম আর একটা শাড়ি দেওয়া হয়েছে, আর এটা হচ্ছে বয়স্কদের শাড়ি। সেগুলো আনতে বললাম, এখনো আনলো না, কখন আসবে?
দেখিস নিচের থেকে টানিস কেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার কষ্ট হয়ে যাচ্ছে, আমার কষ্ট হয়ে যাচ্ছে।
ঠেলে ঠেলে রাখ বসে বসে তাহলে।
এই যে ছেলেদের জামা প্যান্ট, এটা হচ্ছে একটা শাড়ি। আমাদের তত্ত্বর প্লেট ট্রে গুলো কম পড়ে গেছে, এখন আবার সেই ট্রে আনতে হবে, তারপর হচ্ছে সাজাতে হবে, তা নাহলে রাত্রিবেলায় সাজানো হয়ে যেত। অবশ্য ফল চকলেট ওইগুলো এখন অনেক কিছুই বাকি রয়েছে। এই একটা বয়স্ক শাড়ি, এই যে জামা প্যান্টের পিস, এই যে এটাতে রয়েছে কসমেটিক্স, এটাতে জামা প্যান্টের পিস। মানে ছেলেদের জামা প্যান্টটা দেখে কি মানুষ আমি বুঝি না, সব তো হ্যাঁ হ্যাঁ, এই একটা কসমেটিক্স, এই একটা, এই পাশে রাখি এগুলো।
দেখিস নিচে ধরিস এটা।
তো এগুলো এখন গুছিয়ে রাখবো। আর এই যে জামা কাপড়, ওই একটা তত্ত্ব রয়েছে শাড়ি, রাখি।
কটা হলো? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22টা হয়েছে।
এখনো হবে,
এখন অনেকগুলো বাকি রয়েছে। বড় দিদুন এসেছে, তাকিয়ে দেখা করলো না,
বালিশের থেকে নিচে নেমে
একা একা ঘুরে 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 নেমে গেছে। মা, মা, এই যে হচ্ছে আমার অবস্থা, মেয়েকে খাওয়াতে খাওয়াতে হচ্ছে এখন আমি মেহেন্দি পড়ছি।
স্টিকার লাগিয়ে
এভাবেই পড়তে হবে, তা নাহলে আমার কপালে হবে না।
কি ভালো লাগছে তা ক্যামেরায় দেখতে না মেহেন্দিটা?
হ্যাঁ সুন্দর লাগছে। আমার বোন খুব সুন্দর মেহেন্দি পড়ায়, আর সৃষ্টিও খুব সুন্দর মেহেন্দি পড়ায়। সৃষ্টি এই যে পড়াচ্ছে। দিশাকে।
একটু হামি দাও, হামি দাও,
আমি দাও, এখানে দাও।
ওরে বাবারে।
I love you বলো,
I love you বলো।
এই কে বললো শর্ট নাম? এই শর্ট নাম ঠিক আছে।
পার্টি।
নতুন এই নতুন কাকিমা কি নতুন কাকিমা আর আমার হচ্ছে।
কাকিমা পাবে, কাকিমা পাবে। বাচ্চাদের আনিনি না, বাজে বাচ্চাদের পাবো, ওকে পড়াতে পারি না, প্লেনটা ভালো হয়।
সুন্দর হয়েছে।
হ্যাঁ,
না পরিয়ে দাও তুমি, তুমি দাও পরিয়ে।
হ্যাঁ
দেখে আসো একটু।
সুতোটা খুলতে হবে।
এখন থেকে এইসব গয়নাগাটি হয়ে যাচ্ছে।
বাচ্চাদের পরে পরে।
হ্যাঁ,
হ্যাঁ এই তো।
ব্যাস ব্যাস, দিদি ভাই খুব বাঁচে বেঁচে থাকো, বুদ্ধি হোক, খুব বড় হোক।
হুম, থাক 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 থাক, তুমি ডিস্টার্ব হয়ে যাচ্ছে, ডিস্টার্ব হয়ে যাচ্ছে।
কাজল টাজল লাগেনি না?
না কাজল লাগানো
না না, হুম,
কাজল লাগাতে বারণ করে ডাক্তারে। ও হ্যাঁ, ওকেও লাগানি যায় না, তুমি জবরদস্তি আমি ঘরে বানাইছি না, ওই ওই দিয়ে, ওই দীপাবলি যে ইটা করলাতে
1 বছর পর্যন্ত কাজল লাগাতে নেই। এটাও মা ঘরে বানিয়ে নিয়ে এসছে এই কাজল। ওটা তো আজকেই পড়ালাম, আগে একদিন পড়ানো হয়েছিল।
ঘরে, আমি ওকে বাজারে কলম দিই না।
ব্যাস ব্যাস ব্যাস, ব্যাগটা রাখিস না, একটু দেখা ব্যাগটা, যে কত বড় ব্যাগ নিয়ে আসছিস।
পিঠে কাঁধে সব জায়গা খালি ব্যাগ।
এই আমার বৌদিমণি এসেছে।
পাপা কোথায়?
পাপা কই? এই যে আমার মেহেন্দি পরা কমপ্লিট, স্বাদের মতোই মেহেন্দি পড়েছে। আর আমার হাতে একদম রং হয়নি, কারণ হচ্ছে আমি মেহেন্দি পরার সঙ্গে সঙ্গে মেয়েকে খাওয়ানোর জন্য হাতটা পুরো ধুয়ে, তার জন্য একদম মেহেন্দি হয়নি। দুই পাশে শুধু উপরে উপরে পড়েছি, আর কোথাও পরিনি। আর এই যে বৌদি এসছে, বোন এখন বৌদিকে মেহেন্দি পরাচ্ছে। আর এই যে মাম্মা ঘুমাচ্ছে, আর এদিকে এই যে আর দুজন আছে, দুই মেয়ে, এই যে মেহেন্দি পড়ছে ঝিলিক আর সৃষ্টি, দুজনেই খুব সুন্দর মেহেন্দি পরে।
ভাবা যায়,
যার বিয়ে তার কি দেয় বলো?
যার বিয়ে তার খোঁজ নেই, পাড়াপড়শির ঘুম নেই।
যার বিয়ে তার খোঁজ নেই, পাড়াপড়শির ঘুম নেই।
যার বিয়ে তার হুঁশ নেই।
আমরা হচ্ছে পাড়াপড়শি, আমাদের ঘুম নেই, আমরা কি করবো না করবো। আর এই যে
মেহেন্দি পড়ে যাচ্ছে।
কি বললাম, কি এটা বললাম আমি?
যার বিয়ে তার খোঁজই পাওয়া যাচ্ছে না।
যার বিয়ে তার, হ্যাঁ হ্যাঁ সেটাই, হুঁশ নেই।
এই সুপর্ণের আগে পড়িয়ে দে তাড়াতাড়ি, সুমিত্রা লিখে দে তাড়াতাড়ি, বুকে লিখতে হবে এই জায়গাটায়।
না না, হ্যালো।
এই এই এই
আরে কপালে কপালে কপালে।
এই শোনো শোনো শোনো, এদিকে আসো।
এদিকে আসো, ডাকছে।
খালি হাতের নাম লিখে নাও দুজনের।
আসো আসো।
আরে লেখা আছে কত।
আরে আমার কথা শোনো, দেখো ওই ইসের
আরে আসো আসো,
বন্ধ
মধ্যে লাভ দিয়ে লাভের মধ্যে
করেছো?
লাভ না। হ্যাঁ
আরে মামা কি মেহেন্দি করবে নাকি মামা একেবারে ট্যাটু করবে?
বন্ধ করেছো?
আরে লাভ কি পুরো বুকে বুকে এঁকে দাও।
কতগুলো নাম লেখা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ না?
আরে এদিকে আসো না।
আমি তো দেখতে পাচ্ছি, দেখো।
যে আমাদের মেহেন্দি আর্টিস্ট এখন নিজে মেহেন্দি পড়ছে, সবাইকে মেহেন্দি পরানো কমপ্লিট। এবার হচ্ছে বোন মেহেন্দি পড়ছে। ভেবেছিলাম যে মেহেন্দিতে অনুষ্ঠান করব, মানে নিজেরা নিজেরা একটু মজা করব, কিন্তু ছোট মেয়ে নিয়ে আর হয়নি। সবাই বলছিল আমার যারা, তারপরে আমার ভাগ্নিরা আর কি বলছিল মামি মামি অনুষ্ঠান হবে না, নাচ হবে না। প্রথমে বলেছিলাম যে হ্যাঁ হবে হবে, কিন্তু কিছুই করা হলো না। আমার মেয়ের গিফট এসেই যাচ্ছে। আর এখান আমাদের মা বাবা যেখানে থাকে সেখান থেকে হচ্ছে অনেক মানুষ এসছে, তো সেখান থেকে একজন এই গিফটটা দিয়েছে, জানি না এর মধ্যে কী আছে, চলো খুলে দেখি। এটা মানে সুন্দর করে গিফট করা তো, তার জন্য ভাবলাম এটা খুলে দেখাই। আর আমরা হচ্ছে মেয়ের জন্য কিছুই কিনিনি বলতে গেলে, দুটো জামাই কিনেছি, একটা বললাম যে বিয়েতে একটা, বৌভাতে একটা। আর মেয়ের এত গিফট এত গিফট হয়েছে, মানে সেগুলোও পরে পাচ্ছে না, আর আমরা কি কিনবো। না এরকম প্যাকেট করা থাকলে না খুলতে বেশ একটু মজাই লাগে। গিফট
দেখছো
তোমার কত গিফট আসছে। এই একটা গিফট এসছে একটু আগে, জেঠিমা দিয়ে গেল।
বাবা ওই মা
এইটা না একটু বড় হলে পরতে পারবে, এখন ছোট মানে একটু বড়।
করতে
এই যে দিদি দিয়ে গেল। আর আমি এখনো পর্যন্ত ওর গিফট দেখাইনি, ওর গিফট যদি দেখানো হয় তাহলে সবই গিফট, মানে ও এত জিনিস পেয়েছে যেগুলো পরে আছে সবই গিফট।
গরমের জন্য।
এই জামাটা খুব সুন্দর হয়েছে, এটা হচ্ছে কালকে কাকুর গায়ে হলুদের সময় পরিয়ে দেবো।
হলুদ কালারের আরো ভালো তো।
মানে ইয়ে আছে, মানে সফট আছে, পরে
নর
হুম, সত্যি।
আরাম আরাম লাগবে। তো এখন বাজে রাত 1টা, আমার এনার্জি একদমই নেই। সকালে হচ্ছে, কালকে হচ্ছে ভাইয়ের বিয়ে, আর সকালবেলা ভোরবেলায় উঠতে হবে, ভাইয়ের অধিবাস আছে।
অধিবাস।
তো চলো আজকের মতো টাটা।
আর তুমি দিদুনের কোলে খেলা করছো?
যাও, আমি সব বন্ধ বন্ধ করে যাচ্ছি, তুমি যাও। আমি দিব্যি গাড়ি চাবি দিয়ে।
ওরে বাবারে, দেখো তাকিয়ে রয়েছে এক নাগাড়ে।